হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আমরা গত ক্লাসে পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা এবং আইসোটোপ নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব পরমাণুতে ইলেকট্রন কিভাবে বিন্যস্ত থাকে। তোমরা যারা আগের ক্লাসটা দেখে আসোনি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই অধ্যায়ের প্রতিটা ক্লাস ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, পরমাণুতে ইলেকট্রন কিভাবে বিন্যস্ত থাকে সে সম্পর্কে জানতে হলে তোমাদের এই চিত্রটা ভালোভাবে বুঝলেই হবে। দেখো, এখানে লিথিয়াম পরমাণু দেওয়া আছে আর কার্বন পরমাণু দেওয়া আছে। তো আমরা জানি যে লিথিয়াম পরমাণুতে লিথিয়ামে ইলেকট্রন সংখ্যা কয়টা? ইলেকট্রন সংখ্যা থাকে তিনটা। আর কার্বন পরমাণুতে ইলেকট্রন সংখ্যা কয়টা থাকে? কার্বনে কার্বনে ইলেকট্রন সংখ্যা থাকে ছয়টা। তো প্রত্যেকটা ইলেকট্রন তার নিজস্ব কক্ষপথ থাকে, প্রত্যেকটা ইলেকট্রনের নিজস্ব কক্ষপথ থাকে। লিথিয়াম পরমাণুতে দেখো এখানে দুইটা কক্ষপথ বা দুইটা শক্তি স্তর। আমি বলছিলাম যে বোরের পরমাণুতে তোমরা যারা প্রথম ক্লাসটা দেখে আসোনি ওখান থেকে দেখে নিতে পারো। লিথিয়ামের প্রত্যেকটা ইলেকট্রন তাদের নিজস্ব কক্ষপথ বা নিজস্ব শক্তি স্তরে থাকে। লিথিয়ামের তিনটা ইলেকট্রন তারা কিভাবে থাকবে? প্রথম কক্ষপথে আগে দুইটা ইলেকট্রন ফিল আপ করবে, তারপর তৃতীয় ইলেকট্রনটা দ্বিতীয় কক্ষপথে যাবে। যেমন দেখো এখানে প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন, ঠিক আছে, লিথিয়ামের দুইটা ইলেকট্রন, বাকি থাকে আরেকটা ইলেকট্রন, সেই ইলেকট্রনটা থাকবে তৃতীয় কক্ষপথে। এখন কথা হচ্ছে যে প্রথম কক্ষপথে তিনটে ইলেকট্রন থাকলো না কেন? কারণ ইলেকট্রন বিন্যাসের নিয়ম অনুযায়ী প্রথম কক্ষপথে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে, অর্থাৎ দুইটা ইলেকট্রনের বেশি প্রথম কক্ষপথে থাকতে পারে না। তো দুইটা ইলেকট্রন যদি আমি প্রথম কক্ষপথে দেই, বাকি কয়টা থাকে? আর একটা, সেই একটা ইলেকট্রন তৃতীয় কক্ষপথে যাবে, অর্থাৎ লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস হবে টু হ্যাঁ কমা ওয়ান। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। ঠিক সেই রকম ভাবে কার্বনের আমরা ইলেকট্রন বিন্যাস দেখি। কার্বনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে তোমার কত কত? কার্বনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকবে, দুইটা ইলেকট্রনের পর কার্বনের মোট কয়টা ইলেকট্রন? ছয়টা। তাহলে আমরা প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন দেই, বাকি থাকে আর কয়টা ইলেকট্রন? চারটা ইলেকট্রন। আর বাকি থাকে চারটা ইলেকট্রন, সেই চারটা ইলেকট্রন দ্বিতীয় কক্ষপথে যাবে। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা। তো চার বাকি চারটা ইলেকট্রন দ্বিতীয় কক্ষপথে যাবে। ঠিক এইভাবেই যতগুলো পরমাণু আছে ঠিক এই নিয়ম অনুযায়ী তাদের ইলেকট্রন বিন্যাস করা হবে। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরো কিছু পরমাণুর ইলেকট্রন বিন্যাস সম্পর্কে ধারণা নেই।
আমরা যদি সোডিয়ামের কথা চিন্তা করি, সোডিয়ামেতে কয়টা ইলেকট্রন থাকে? সোডিয়ামেতে ইলেকট্রন থাকে এগারোটা। তো আমরা সোডিয়ামের কক্ষপথ বা শক্তি স্তরটা আঁকি। তো সোডিয়ামের আমরা, আমরা প্রথমে দুইটা শক্তি স্তর আঁকলাম। তো সোডিয়ামের মোট ইলেকট্রন সংখ্যা কত? সোডিয়ামের মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে এগারো, ঠিক আছে? তো আমরা এই এগারোটা ইলেকট্রন কক্ষপথে বসাবো। তো <clears throat> আমরা এখন ইলেকট্রনগুলো বসাই। তো প্রথম কক্ষপথে থাকবে একটা ইলেকট্রন, সরি দুইটা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে বাকি ইলেকট্রন কয়টা? একটা, দুইটা, হ্যাঁ, চারটা, ছয়টা, আটটা। তো দেখো দ্বিতীয় কক্ষপথের ইলেকট্রন বিন্যাসের নিয়ম অনুযায়ী সর্বোচ্চ আটটা ইলেকট্রন থাকে। তো সোডিয়ামের দুই আর আট মোট কয়টা হলো? দশটা। তার মানে আমাদের আরো একটা শক্তি স্তর লাগবে। তাই সোডিয়ামের মোট শক্তি স্তর সংখ্যা হচ্ছে তিনটা, ঠিক আছে? মোট শক্তি স্তর সংখ্যা তিনটা, আর বাকি আর একটা ইলেকট্রন এই তিন নম্বর শক্তি স্তরে যাবে। অর্থাৎ সোডিয়ামের যদি আমরা ইলেকট্রন বিন্যাস দেখি, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে টু, হ্যাঁ, এইট, ওয়ান, ঠিক আছে? আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। আমরা ঠিক এভাবে যদি আমরা ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখি অথবা যে কোনো অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখি, যে কোনো পরমাণু ইলেকট্রন বিন্যাস, অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা কত বা মোট ইলেকট্রন সংখ্যা কত, সেটা হচ্ছে তেরো। এখন আমরা অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখব। তো প্রথমেই আমরা অ্যালুমিনিয়ামের কক্ষপথগুলো আগে নেই। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, ঠিক আছে? এর প্রথম কক্ষপথ এটা, দ্বিতীয় কক্ষপথ হচ্ছে এটা, হুম, তৃতীয় কক্ষপথ হচ্ছে এটা। তো প্রথম কক্ষপথে মোট ইলেকট্রন থাকে দুইটা। আমরা জানি প্রথম কক্ষপথে মোট সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকে, আর বাকি ইলেকট্রনগুলো হ্যাঁ দ্বিতীয় আর তৃতীয় কক্ষপথে থাকবে। আর আমরা জানি দ্বিতীয় কক্ষপথে মোট ইলেকট্রন থাকে আটটা, সেই আটটা ইলেকট্রন জোড়ায় জোড়ায় থাকে। দেখো এখানে আটটা ইলেকট্রন দিলাম, আর বাকি কয়টা ইলেকট্রন থাকতেছে? আর মাত্র তিনটা ইলেকট্রন থাকতেছে। তো তিনটা ইলেকট্রন এইরকম করে থাকবে, ঠিক আছে? অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে, হ্যাঁ অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে টু এইট থ্রি, অর্থাৎ মোট ইলেকট্রন তেরোটা। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। তো এখান থেকে একটা সিদ্ধান্তে নেওয়া যায়। কি সিদ্ধান্ত? এই যে প্রতিটা কক্ষপথের নিজস্ব ইলেকট্রন ধারণ ক্ষমতা একটা সূত্রের সাহায্যে প্রমাণ করা যায়। সেটা কোন সূত্রের সাহায্যে প্রমাণ করা যায়? সূত্রটা হচ্ছে, এটা একটা সূত্র, সূত্রটা হচ্ছে টু এন স্কয়ার। এখানে এন কি? এখানে এন হচ্ছে কক্ষপথ সংখ্যা, এখানে এন হচ্ছে হুম কক্ষপথ বা শক্তি স্তর বা শক্তি হ্যাঁ স্তর।
তো এন এর মান বিভিন্ন হইতে পারে, হইতে পারে one two three four five dot dot dot, কারণ একটা পরমাণুর বিভিন্ন শক্তি স্তর থাকে। প্রথম শক্তি স্তরে কয়টা ইলেকট্রন, দ্বিতীয় শক্তি স্তরে কয়টা ইলেকট্রন, সেটা নির্ভর করবে এই যে টু এন স্কোয়ার সূত্রের উপরে। কিভাবে? আমরা যদি সোডিয়ামের কথাই ভাবি, ধরলাম যে সোডিয়ামের প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন ধরে। প্রথম কক্ষপথ মানে কি? হ্যাঁ, এন এর মান ওয়ান। প্রথম কক্ষপথ মানে কি? এন এর মান ওয়ান। এন এর মান ওয়ান হলে আমরা সূত্র জানি টু এন স্কোয়ার, মানে টু ইন্টু ওয়ানের উপরে স্কোয়ার। ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ান হয়, ওয়ানের সাথে দুই গুণ করলে দুই হয়। দেখো প্রথম কক্ষপথে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন ধরবে। আমরা যদি দ্বিতীয় কক্ষপথের কথা চিন্তা করি তো এন এর মান হচ্ছে দুই। এন এর মান দুই হলে সূত্র অনুযায়ী টু ইন্টু টু এর উপর স্কোয়ার, দুই এর উপর স্কোয়ার করলে চার, চার দ্বারা দুইকে গুণ করলে হয় আট। দেখো দ্বিতীয় কক্ষপথে আমরা জানি সর্বোচ্চ ইলেকট্রন ধরে আটটা। আর তৃতীয় কক্ষপথের কথা চিন্তা করলে এন এর মান হচ্ছে থ্রি, আমরা সূত্র জানি টু এন স্কোয়ার, তাহলে আমরা টু ইন্টু থ্রির উপরে স্কোয়ার, থ্রি স্কোয়ার করলে কত হয় নয়, আর দুই, দুই, দুই দ্বারা নয়কে গুণ করলে কত হয় আঠারো। তো আমরা তৃতীয় কক্ষপথের সর্বোচ্চ আঠারোটা ইলেকট্রন ধরবে। তো এখনো এই তৃতীয় কক্ষপথে সোডিয়ামের বাকি আঠারোটা ইলেকট্রন ধরতে পারে, কিন্তু আমরা জানি সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, অর্থাৎ মোট ইলেকট্রন সংখ্যা এগারো, তাই তৃতীয় কক্ষপথে মোট একটি ইলেকট্রন থাকাই সম্ভব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ে একটা চার্ট দেওয়া আছে, চলো আমরা ওই চার্টটা ফিল আপ করি। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, অর্থাৎ মোট ইলেকট্রন সংখ্যা এক, হাইড্রোজেনের প্রতীক হচ্ছে এইচ, আর হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে এক, কারণ হাইড্রোজেনের মোট পারমাণবিক সংখ্যা এক, অর্থাৎ মোট ইলেকট্রন সংখ্যা এক। এখানে হিলিয়াম দেখো, হিলিয়ামের প্রতীক হচ্ছে এইচ ই, হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে, কারণ হিলিয়ামের সর্বোচ্চ ইলেকট্রনই দুই, সেই জন্য প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন থাকবে, অর্থাৎ ইলেকট্রন বিন্যাস টু। তারপর দেখো লিথিয়াম, লিথিয়াম দেওয়া আছে, লিথিয়ামের মোট পারমাণবিক সংখ্যা তিন, লিথিয়ামের প্রতীক হচ্ছে এল আই। দেখো ইলেকট্রন বিন্যাস, প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন ফিল আপ করার পর তৃতীয় শক্তি স্তরে আর একটা ইলেকট্রন চলে গেছে, তাই লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে টু কমা ওয়ান। বেরিলিয়াম দেখো, বেরিলিয়াম, হুম বেরিলিয়ামের প্রতীক হচ্ছে বিই, বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস হবে কয়টা? দেখো বেরিলিয়ামের মোট পারমাণবিক সংখ্যা হচ্ছে চার, সেই জন্য এখানে চারটা ইলেকট্রন থাকে। প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন যাওয়ার পরে দ্বিতীয় শক্তি স্তর ফিল আপ করবে, অর্থাৎ দ্বিতীয় শক্তি স্তরে দুইটা ইলেকট্রন থাকবে। বোরন প্রতীক হচ্ছে বি, বোরনের ইলেকট্রন বিন্যাস হবে টু কমা থ্রি। কেন টু কমা থ্রি? কারণ বোরনের পারমাণবিক সংখ্যা হচ্ছে পাঁচ, অর্থাৎ মোট পাঁচটা ইলেকট্রন প্রথম শক্তি স্তর ফিল আপ করার পর দ্বিতীয় শক্তি স্তরে যাবে। ঠিক কার্বন, আমরা কার্বনও দেখে আসছি, কার্বনের প্রতীক হচ্ছে সি, কার্বনের মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে ছয়। তো প্রথম শক্তি স্তরে ফিল আপ করার পর দ্বিতীয় শক্তি স্তরে চারটা ইলেকট্রন যাবে। এভাবে নাইট্রোজেনের দেওয়া আছে অক্সিজেন, অক্সিজেন হচ্ছে মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে আট, অক্সিজেনের প্রতীক হচ্ছে ও, ঠিক আছে। অক্সিজেনে প্রথম শক্তি স্তর ফিল আপ করার পর দ্বিতীয় শক্তি স্তর কয়টা ইলেকট্রন থাকে? ছয়টা। তো দ্বিতীয় শক্তি স্তরে ছয়টা ইলেকট্রন থাকবে। তো এভাবে তোমরা বাকি শক্তি স্তরগুলা ফিল আপ করবে, এটা তোমাদের কাজ থাকলো। তো আমরা এইভাবে অ্যালুমিনিয়ামের দেখছি, ম্যাগনেসিয়ামের দেখি। ম্যাগনেসিয়ামের মোট পারমাণবিক সংখ্যা বারো, ম্যাগনেসিয়ামের হ্যাঁ এম জি প্রতীক হচ্ছে এম জি। তো প্রথম শক্তি স্তরে থাকবে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে থাকবে আটটা, আর তৃতীয় শক্তি স্তরে কয়টা থাকে তাহলে আর বাকি থাকে দুইটা, তাহলে টু এইট টু। এভাবে তোমরা ইলেকট্রন বিন্যাসগুলা করে ফেলতে পারো।